আর শেষ মুহূর্তে দেখতে পাচ্ছেন ট্রলারে করেও কিন্তু যাত্রী যাচ্ছে, কিছু যাত্রী কিন্তু রয়ে গেছিল বরিশাল লঞ্চঘাটে। কি দারুণ দৃশ্য দেখুন। যাত্রীদের জন্য কিন্তু এমন একটা রাতে যাতায়াত করাটা অনেক উপভোগ্য একটা বিষয়। অনেক হেভি রেইন হচ্ছে কিন্তু এই মুহূর্তে, বরিশালের ভাষায় যেটাকে বলে কলসের কান্দায় বৃষ্টি। তুমুল পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। আর এই বৃষ্টিতে লঞ্চ যাত্রী আয় হায় কতটা রিস্ক নিয়ে দৌড়ে যাচ্ছে দেখুন। গুড়ি গুড়ি বৃষ্টি, যদিও ঠান্ডা লাগার একটা ভয় আছে, কারণ আমি সবসময় ঠান্ডার রোগী। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আজকে বরিশাল লঞ্চঘাটে এবং আজকে বরিশাল লঞ্চঘাট থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে শুভরাজ নয় এবং সুরভী সাত লঞ্চ। তো চলুন আপনাদেরকে ঘাটে নিয়ে যাই আর আজকে দেখাবো এই দুইটা লঞ্চ বরিশাল ঘাট ত্যাগ করার দৃশ্য এবং কেমন যাত্রী হলো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা যদি দেখেন, শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু উপভোগ করতে পারবেন বরিশাল লঞ্চঘাট থেকে শুভরাজ নয় এবং সুরভী সাত লঞ্চের ব্যাগার দেওয়ার দৃশ্য। দর্শক, প্রবেশ করলাম ঘাটে, আর নয়টা বাজতে আর কিছুক্ষণ বাকি, আর নয়টার পর পরই কিন্তু ছেড়ে যাবে শুভরাজ নয় এবং সুরভী সাত। তো আজকে ফার্স্ট ট্রিপে রয়েছে শুভরাজ নয়, আর আজকে সেকেন্ড ট্রিপ বা লাস্ট ট্রিপে থাকছে কিন্তু সুরভী সাত লঞ্চ। তো একটু প্রবেশ করছি শুভরাজ নয়, দেখা যাক শুভরাজ নয় আজকে কেমন যাত্রী হলো। ঘাটে ভালোই ভিড় আছে এখন। প্রবেশ করছি শুভরাজ নয় লঞ্চে। আজকে বৃষ্টি হয়েছে, তাই ঘাট এবং সিঁড়ি, লঞ্চের ফ্রন্ট সবকিছু অনেকটাই পিচ্ছল, তো একটু যাওয়া যাক। এ হচ্ছে আজকে শুভরাজ নয় লঞ্চের ডেকের অবস্থা। আজকে কিন্তু সোমবার এবং অন্যান্য দিনের থেকে কিন্তু আজকে ভালোই যাত্রীচাপ দেখতে পাচ্ছি। সোমবার আসলে অতটাও যাত্রীচাপ থাকার কথা না, কিন্তু সে তুলনায় ভালোই যাত্রীচাপ রয়েছে। আর এখন দুইটা লঞ্চে আসলে ভালোই যাত্রী হয়, যেহেতু দুইটা লঞ্চ চলাচল করে। এর কিন্তু একটা ভালো বেনিফিট হচ্ছে দুইটা লঞ্চই ভরপুর যাত্রী নিয়ে কিন্তু বরিশাল থেকে ঢাকা যায়। আর যদি এক্সট্রা আরও একটা লঞ্চ অন্তত যদি যুক্ত হতো এই রোটেশনে, তাহলে যাত্রীরা কিছুটা স্বতঃস্ফূর্তভাবে যাতায়াত করতে পারতো। আর যাত্রীদের সামনে অপশন বেশি থাকলে, বিশেষ করে কেবিন যাত্রীদের জন্য বিষয়টা অনেক স্যাটিসফ্যাক্টরি হতো। তারপরও এখন যে অবস্থায় আছে মোটামুটি ব্যালেন্স।
নৌ সেক্টর বা লঞ্চ কর্তৃপক্ষরা তাদের খরচ পুষিয়ে নিতে বা লোকসান পুষিয়ে নিয়ে লাভের মুখ দেখতে কিন্তু তারা এই রোটেশন পদ্ধতি অবলম্বন করেছে এবং এই রোটেশন পদ্ধতি লঞ্চের ক্ষেত্রে কিন্তু মোটামুটি সাকসেসই বলা যায়। চলুন একটু শুভরাজ নয় লঞ্চের দ্বিতীয় তলাও ঘুরে আসি যে আজকে কেমন যাত্রী হলো। আসলাম শুভরাজ নয়ের দ্বিতীয় তলায়। তো দ্বিতীয় তলা দেখতে পাচ্ছেন কিন্তু একদম কানায় কানায় পরিপূর্ণ রয়েছে। তো সবকিছু মিলিয়ে বলা যায় ভালো পরিমাণ যাত্রী কিন্তু রয়েছে আজকে বরিশাল টু ঢাকা যাতায়াতের জন্য। দর্শক, এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা কিন্তু পড়ছে এই দুইটা লঞ্চে। আর এই মুহূর্তে কিন্তু শুভরাজ নয় লঞ্চের সিঁড়িও ওঠানো হচ্ছে। তো এর ফাঁকে একটু আপনাদেরকে সুরভী সাত লঞ্চটাও ঘুরে ঘুরিয়ে আনি। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন। যাচ্ছি সুরভী সাত লঞ্চে। এই মুহূর্তে কিন্তু বৃষ্টির প্রকোপ আরও বেড়ে গেছে। তো এ হচ্ছে সুরভী সাত লঞ্চ এবং দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আজকে সুরভী সাত লঞ্চে কেমন যাত্রী হলো। শুভরাজের থেকে কিন্তু সুরভি লঞ্চের ধারণ ক্ষমতা তুলনামূলক বেশি, যেহেতু বড় লঞ্চ। বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে, আসলে তুলনা করা যাচ্ছে না চোখের আন্দাজে। আপনারাই বলুন কোন লঞ্চে আজকে বেশি যাত্রী হলো। তো এই মুহূর্তে দেখছেন এমবি সুরভী সাত লঞ্চের নিচতলার ডেকের অবস্থা। আর আমার পাশে যদি একটু দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু এই মুহূর্তে। তো এই হচ্ছে বৃষ্টি ভেজা লঞ্চঘাট এবং লঞ্চে থাকা যাত্রীদের অবস্থা। চলুন আপনাদেরকে আবারও ঘাটে নিয়ে যাই এবং ঘাটের দৃশ্যটি বেশি উপভোগ্য এই মুহূর্তে, যেহেতু বৃষ্টি হচ্ছে। দেখছেন তুমুল পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। আর এই বৃষ্টিতে লঞ্চ যাত্রী আয় হায় কতটা রিস্ক নিয়ে দৌড়ে যাচ্ছে দেখুন। এখনো লঞ্চ আছে, বেশ কিছুক্ষণই কিন্তু আছে ঘাটে। তো এই হচ্ছে বরিশাল লঞ্চ ঘাটের এই মুহূর্তের চিত্র। আর দর্শক, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে আর দেখতে পাচ্ছেন বৃষ্টি ভেজা দুই লঞ্চ, শুভরাজ নয় এবং সুরভী সাত, একদম বৃষ্টির জলে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাচ্ছে কিন্তু দুটি লঞ্চ। আর এই রাতে কিন্তু যাতায়াতটা অনেক বেশি অ্যাডভেঞ্চারাস এবং অনেক বেশি মনোমুগ্ধকর হয়ে থাকে, কারণ নদীপথে যদি একটু বৃষ্টি থাকে আর নদীর দৃশ্যপট কিন্তু বদলে যায় আর অনেক বেশি উপভোগ্য হয়।
আমার পাশে দেখতে পাচ্ছেন এইদিকে যত ভোলার লাইনের ছোট ছোট লঞ্চ সবগুলোই কিন্তু একসাথে দাঁড়িয়ে ভিজছে। আর এই হচ্ছে আমার অবস্থা, আমিও ভিজতেছি, বেশ ভালো লাগতেছে গুড়ি গুড়ি বৃষ্টি, যদিও ঠান্ডা লাগার একটা ভয় আছে, কারণ আমি সবসময় ঠান্ডার রোগী। আর দেখতে পাচ্ছেন আমার পেছনে দুই দুইটা বিলাসবহুল লঞ্চ, আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে বরিশাল লঞ্চঘাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন সুরভী সাত লঞ্চের কিন্তু মেটাল ওয়্যার খোলা হচ্ছে, লস্কর উঠে গেছে আলনির উপরে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই লঞ্চগুলো ব্যাগার দেওয়া শুরু করবে। ফার্স্ট ট্রিপে ছেড়ে যাওয়ার কথা শুভরাজ নয়, তো শুভরাজ নয় সিঁড়ি কিন্তু অলরেডি উঠিয়ে ফেলা হয়েছে। আর আস্তে আস্তে মাইকিং করে দেওয়ার পর কিন্তু হকার এবং যারা যাত্রী নয় তারা কিন্তু লঞ্চ থেকে নেমে যাচ্ছে। তো আর অল্প কিছু সময়ের অপেক্ষা। আর ব্যতিক্রম ঘটলো, শুভরাজ নয় নয় আগে সুরভী সাত ছেড়ে গেল। আর এ ধরনের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে হকাররা থেকে যায়, যে কারণ লাস্ট ট্রিপে মনে করে অনেকেই সুরভি সাতে স্টে করে থাকে, কিন্তু আজকে কিন্তু সুরভী সাত আগে ব্যাগার দিল। দর্শক নয়টা বেজে আঠেরো মিনিট, ফার্স্ট ট্রিপে ছেড়ে যাচ্ছে সুরভী সাত। দারুণ দৃশ্য, বৃষ্টি ভেজা রাতে যাত্রী নিয়ে ব্যাগার দিল লঞ্চটি। দর্শক এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছে কিন্তু বরিশাল লঞ্চঘাটে। আর ফার্স্ট ট্রিপে ছেড়ে যাওয়া সুরভী সাত লঞ্চকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কি দারুণ দৃশ্য দেখুন। যাত্রীদের জন্য কিন্তু এমন একটা রাতে যাতায়াত করাটা অনেক উপভোগ্য একটা বিষয়, যখন কিনা এমন বৃষ্টি ভেজা পরিবেশে কিন্তু তারা যাতায়াত করতে পারে। যদিও নদী এখন শান্ত রয়েছে, তো এই শান্ত নদীতে ঝড়ো বৃষ্টি, তার মধ্যে নদীপথের যাত্রা অনেক অনেক স্পেশাল কিন্তু। এখন সেকেন্ড এবং লাস্ট ট্রিপে ছেড়ে যাচ্ছে সুরু শুভরাজ নয়। শুভরাজ নয়ের হালের দিকটা কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। ওই যে পিছনের দিকটা আস্তে আস্তে ঘুরে যাচ্ছে। আর হয়তো দুই এক সেকেন্ডের মধ্যেই আমরা ঘাট ছাড়তে দেখব। হ্যাঁ, এখন কিন্তু ব্যাগারে রয়েছে শুভরাজ নয়। দর্শক দেখতে পাচ্ছেন ঘড়ির কাঁটায় নয়টা বাইশ। তো নয়টা বাইশ মিনিটে শুভরাজ নয় বরিশাল ঘাট ত্যাগ করছে। অনেক হেভি রেইন হচ্ছে কিন্তু এই মুহূর্তে, বরিশালের ভাষায় যেটাকে বলে কলসের কান্দায় বৃষ্টি। তো এই কলসের কান্দা বা ক্যাটস অ্যান্ড ডগসের মধ্যেই কিন্তু শুভরাজ নয় এবং সুরভী সাত ব্যাগারে। দারুণ মুহূর্ত, দারুণ অনুভূতি। আপনাদেরও কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর কার কার এমন বৃষ্টি ভেজা রাতে নৌভ্রমণ করতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। কঠিন বৃষ্টি হচ্ছে, কঠিন। আপনারা যদি একটু নদীর দিকে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। শুভরাজ নয় যখন ব্যাগারে, সুরভী সাত তখন ফুল স্পিডে এগিয়ে যাচ্ছে ঢাকার দিকে। এখন কিন্তু ফুল আরপিএমই তার ইঞ্জিন চলতেছে সুরভী সাতের। আর এদিকে একটু একটু করে ব্যাগার দিয়ে কিন্তু হাল পরিবর্তন করছে শুভরাজ নয়। আর শেষ মুহূর্তে দেখতে পাচ্ছেন ট্রলারে করেও কিন্তু যাত্রী যাচ্ছে। কিছু যাত্রী কিন্তু রয়ে গেছিল বরিশাল লঞ্চ ঘাটে, ওই যে যাচ্ছে ট্রলারে। শুভরাজ নয় লঞ্চ ধরতে পারবে, কিন্তু সুরভী সাত কিন্তু অনেক আগে চলে গিয়েছে। আর যেহেতু এখন ফুল স্পিডে চলতেছে, সুরভী সাতকে আর পাওয়ার সম্ভাবনা নেই। তো দেখা যাক শুভরাজ নয় লঞ্চটিকে ধরতে পারে কিনা। এবং বৃষ্টিতে কাক ভেজা ভিজতেছে কিন্তু এই মুহূর্তে যাত্রী এবং ট্রলার চালক। ট্রলার প্রায় কাছাকাছি চলে গেছে, আশা করি ধরতে পারবে। ওদিক থেকে আরও একটা ট্রলার যাচ্ছে, ধরে ফেলবে নিশ্চয়ই। শেষ যাত্রী হিসেবে কিন্তু উঠতে পারলো। ওদিক থেকে সুরভী সাত চলে যাচ্ছে, এদিক থেকে শুভরাজ নয় ব্যাক গিয়ারে, এবং শেষ মুহূর্তের যে শেষ যাত্রীটা ট্রলারের মাধ্যমে কিন্তু শুভরাজ নয় পৌঁছে গেল। আর এই মুহূর্তে শান্ত নদী থাকলেও কিন্তু ঝোড়ো বাতাস এবং আমরা প্রচুর বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এই ঝড় বৃষ্টির রাতে বিদায় নিচ্ছি Barishal Seekers থেকে। আর এই দুইটি লঞ্চের মাধ্যমে যাত্রীদের সাথে সাথে আমরাও বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Barishal Seekers দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।